আমাদের লিভার টনিক লাগে না, কারণ আমরা মুরগি ছেড়ে পালন করি তো গ্রামে, তো আমাদের লিভার টনিক লাগে না। দেখবেন এই কথাগুলো অনেকেই বলে, যখন তাদের মুরগিগুলা মারা যায় তখন কিন্তু তাদের নিজেরগুলাও মারা যায়, আশেপাশে যেগুলা থাকে সেগুলাও মারা যায়, তখন আর কাউকেই রেহাই দেয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আশা করি সবাই ভালো আছেন। আমার মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো লিভার টনিক মুরগিকে কেন খাওয়াবেন। আসলে আমরা অনেকেই এখনও জানি না, যারা খামারি আছি, যে লিভার টনিকটা কি, লিভারটা কি আর টনিকটা কি। আমরা তো সহজে একটা নাম দেখি বা যাইয়া বলি ভাই আমাকে একটা লিভার টনিক দিন। আসলে লিভার টনিকটা কি ভাই, লিভার টনিক কখন দিবেন, লিভার টনিকের কাজ কি, কখন আপনাকে বাধ্যতামূলক দিতেই হবে, এইসব বিষয়গুলো কিন্তু আমরা জানি না। তো আজকে ভিডিওতে আপনারা দেখতে পাইবেন হাতে কলমে, এবং আপনাদেরকে আমি সঠিক পরামর্শ দিব যে লিভার টনিকটা কি, কেন খাওয়াবেন, কেন দিবেন, কখন দিবেন এবং দেওয়ার নিয়ম। লিভার টনিকটা হচ্ছে, লিভারটা হলো ভাই কলিজা, লিভার মানে হলো কলিজা, আর টনিক হলো একটা ভিটামিনের নাম, এটা ভিটামিন টনিক, শক্তি, টনিক মানে শক্তি, যে জিনিসটা খাইলে আমরা শরীরে শক্তি পাই। সেই জন্য লিভার টনিক মানে হলো কলিজার শক্তি বা কলিজাকে শক্তিকারক করা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, সেটা হলো লিভার টনিক। তো লিভার টনিকের খাওয়ানোর উপকারিতা কি? লিভার টনিক খাওয়ানোর উপকারিতা অনেকগুলো আছে। তার ভিতরে হলো লিভার টনিকটা আপনি দেখবেন যে আমাদের গ্রামে যারা আমরা ছেড়ে মুরগি পালন করি তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জিনিস খাওয়ায়, ধান, গম, ভুট্টা বিভিন্ন জিনিস খায়। তো এগুলা খাইতে খাইতে এক সময় মুরগির কলিজায় দেখবেন কালো কালো ঠোসা পড়ে, কালো দাগ হয়ে যায়। তো মানে লিভারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য ডাক্তাররা বলে যে আপনি আপনার মুরগিকে অন্ততপক্ষে প্রত্যেক মাসে একটা শিডিউল করে নেবেন, প্রত্যেক মাসে একবার লিভার টনিক খাওয়াবেন, একবার মাল্টিভিটামিন খাওয়াবেন, একবার কিডনি টনিক খাওয়াবেন। এগুলো খাওয়ালে হয় কি আপনার মুরগির মাংসের প্রোডাকশন ভালো থাকে, মুরগির গায়ে ওজন ভালো হয়, ডিম বেশি পারে, মুরগি সুস্থ থাকে। তো এই হলো আসল লিভার টনিক। আপনি যে কোনো কোম্পানির লিভার টনিক ব্যবহার করতে পারবেন, সেটা আপনার জায়গা বিশেষ। অনেক সময় অনেক জায়গা পাওয়া যায় না, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় দেখা যায় যে এক কোম্পানিতে পাইছেন অন্য কোম্পানিতে পান নাই। তো সেই জন্য আপনি যেই কোম্পানিতেই পান আপনার কোনো সমস্যা নাই। মেইন থিওরি হলো লিভার টনিক গ্রুপ হইলেই হলো। তো প্রথমে আমাদের যেটা দরকার হবে যে এক এম এল ঔষধ, লিকুইড ঔষধ আমি নিয়ে নিলাম, এবং এটা হলো এক লিটারের একটা বোতল। এই বোতলের ভিতরে আমি দিয়ে দিলাম এক এম এল, আমি এই বোতলটার ভিতরে দিয়ে দিলাম। তারপরে যেটা আমার করতে হবে, এই পানিটুক ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে, যাতে এই ঔষধটা আপনার এই পানির সাথে সর্বস্তরে মিশে যায়, যেন কখনো কোথাও কোথাও আপনার সাদা পানি না থাকে। অবশ্য বোতলের ভিতরে নিয়ে ঝাঁকি দিলে সব জায়গায় মিশ্রিত হয়ে যায়, তো সেটা নিয়ে আর চিন্তা করার কোনো কারণ নেই। সুন্দরভাবে ক্লিয়ার দেখেন, এটা হলো লিভারটন, যে কোনো কোম্পানিরটা আপনি নিতে পারেন। বিশেষ করে কৃমির ডোজ করানোর পরে কিন্তু আপনাকে মাস্ট বি এই লিভার টনিকটা মুরগিকে দিতেই হবে, কারণ কৃমির ওষুধ খাওয়ানোর পরে আপনার মুরগির লিভারে যে এফেক্ট পড়ে বিভিন্ন সমস্যা দেখা যায়, তো দেখবেন রুচি থাকে না, বিভিন্ন সমস্যা হয়। তো সেই জন্য আপনাকে কৃমির ঔষধ খাওয়ানোর পরে এটা চার থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। যদি দেখেন যে এটা খাওয়ালে পরে আপনার মুরগি পায়খানা পাতলা পায়খানা করতেছে, তো তখন আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এটা অফ রাখবেন। এই যে দেখেন, আমি দুই নিয়মেই খাওয়াই সবসময় সব ঔষধ, একটা হলো খাবারের সাথে মিশিয়ে আর একটা হলো পানির সাথে মিশিয়ে। তো আবদ্ধ যাদের থাকে তারা পানির সাথে খাওয়ানোই বেটার হয়, এক মিলি এক লিটার পানিতে দিয়ে দিবেন। আর যারা সারা অবস্থায় গ্রামে পালন করে তারা কিন্তু দেখবেন মুরগি পানি খেতে চায় না বা খায় না, তাদেরকে ধরে খাওয়াতে হয়। তো সেই জন্য আর একটা উপায় আমি যেটা বের করছি, আমি যেভাবে উপকার পাই সেটা হলো কিছু চাউল, কিছু ধান বা কিছু গম এর সাথে একটু মিশ্রিত করে দিবেন, দশ মিনিট পনেরো মিনিট রেখে দিবেন, দেখবেন যে এটা সুন্দর মতন ওর গায়ে লেগে গেছে। যে দেখেন কত সুন্দর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এটা যদি আপনি কি মুরগিকে ছিটিয়ে দেন, যারা ছেড়ে পালন করেন, দেখবেন যে মুরগি অনায়াসে খেয়ে নেবে। আর আমি যখন ডোজ করাই তখন আমি হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি সবগুলোকে একসাথে করাই। এতে আমি সুবিধা পাই কি, আমার একটা রুলসের ভিতরে, আমি একটা সার্কেলের ভিতরে থাকি। আর হলো আমি সবগুলাতে একবারে একসাথে আমি দেই, আমার সব সময় আপনার নোট করা থাকে, তো আমার সুবিধা হয়। যেমন এই যে দেখেন মুরগিগুলোকে দিয়ে দিলাম, মুরগিগুলো সুন্দর মতন খাইতেছে। লিভার টনিক মুরগিকে আপনি সবসময় খাওয়াতে পারবেন, ছোট বয়সেও খাওয়াতে পারবেন, বড় বয়সেও খাওয়াতে পারবেন। তবে এখানে কিছু বিষয় আছে, যেমন ভ্যাকসিনের পরে লিভার টনিক খাওয়ানো যায়, কিন্তু ছোট অবস্থায় না দেয়াই ভালো। ডাক্তাররা যা বলে সেটা হলো আপনি পনেরো দিন বা বিশ দিন বা এক মাস পরে যদি দেন সেটা হলো সব থেকে উত্তম। তো সবাই অবশ্যই পশু ডাক্তারের সাথে পরামর্শ করে করবেন। আর বরাবরের মতনই একটা কথা, যেটা হলো ভাই আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। দয়া করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে করে যাবেন এবং কেমন ভিডিও চান সেটাও আমাকে জানাবেন, যাতে আমি আপনাদের জন্য আরও সুন্দর ইনফরমেশন ভিডিও তৈরি করতে পারি। আমি যতটুকু শিখছি আমি জানি আমার খামারি ভাইকে শেখাতে পারি, তো সেজন্য শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই এটা থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সবার খামার সুস্থ থাকুক, সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।